বন্ধুরা, আজ আমি বারো পৃষ্ঠা শুরু করছি। প্রেমরসে বাসাইল অখিল সংসার, ফুটিল শ্রী বৃন্দাবন সুরধ্বনি সার। ব্রহ্মা মহেশ্বর ধ্যানে করে অন্বেষণ, ভাবিয়া না পায় যারে সহস্র বদন। মত্ত মাতঙ্গ গতি মধুর মন্দহাস, যশোমতী মাতা যার ভুবনে প্রকাশ। রতিপতি সমরূপ অতি মনোরম, লীলা লাবণ্য যার অতি অনুপম। বসুদেব সুত সেই শ্রীনন্দ নন্দন, শচীর নন্দন এবে বলে সর্বজন। ষড়ভুজ রূপ হইলা অত্যাশ্চর্যময়, সবাকার প্রাণধন গোড়া রসময়। হরি হরি বলে ভাই কর নাম মহাযজ্ঞ, ক্ষিতিতলে জন্মি কেহ না হও অভিজ্ঞ। বুঝতে পারলে কি বলছি? চৌত্রিশ পদাবলী যে করহে কীর্তন, দাস নরোত্তম মাগে তাহার চরণ। বৃন্দাবন বিলাসিনী রাইয়ামাদের, রাইয়ামাদের রাইয়ামাদের, আমরা রায়ের রাইয়ামাদের। শুক বলে আমারও কৃষ্ণ মদন মোহন, সারি বলে আমারও রাধা বামে যতক্ষণ, নইলে শুধুই মদন। শুক বলে আমারও কৃষ্ণ গিরি ধরে ধরেছিল, সারি বলে আমারও রাধা শক্তি সঞ্চারিল, নইলে পারবে কেন? শুক বলে আমারও কৃষ্ণের মাথায় ময়ূর পাকা, সারি বলে আমারও রাধার নামটি তাতে লেখা। ওই যে যায় গ দেখা। শুক বলে আমারও কৃষ্ণের চূড়া বামে হেলে, সারি বলে আমারও রাধার চরণ পাবে বলে, চূড়া তাই তো হেলে। শুক বলে আমারও কৃষ্ণ যশোদার জীবন, সারি বলে আমারও রাধা জীবনের জীবনেরও জীবন, নইলে শূন্য জীবন। শুক বলে আমারও কৃষ্ণ জগত চিন্তামণি, সারি বলে আমারও রাধা প্রেম প্রদায়িনী। সে তোমারও কৃষ্ণ জানে। শুক বলে আমারও কৃষ্ণের বাঁশি করে গান, সারি বলে সত্য বটে বলে রাধার নাম, নইলে মিছায় গান। শুক বলে আমারও কৃষ্ণ জগতেরও গুরু, সারি বলে আমারও রাধা বাঞ্ছা কল্পতরু, নইলে কে কার গুরু। শুক বলে আমারও কৃষ্ণ প্রেমেরও ভিখারি, সারি বলে আমারও রাধা লহরী লহরী।
প্রেমেরও ঢেউ কিশোরী। শুক বলে আমারও কৃষ্ণের কদমতলায় থানা, শাড়ি বলে আমারও রাধা করে আনা গোনা, নইলে যেত না জানা। শুক বলে আমারও কৃষ্ণ জগতেরও কালো, শাড়ি বলে আমারও রাধা রূপে জগত আলো, নইলে আদারও কালো। শুক বলে আমারও কৃষ্ণের শ্রীরাধিকা দাস, শাড়ি বলে সত্য বটে সাক্ষী আছে বাসি, নইলে হত কাশী বাস। শুক বলে আমারও কৃষ্ণ জগত জীবন, শাড়ি বলে আমারও রাধা মধুর পবন, নইলে তাকে কি জীবন। শুক বলে আমারও কৃষ্ণ জগতেরও প্রাণ, শাড়ি বলে আমারও রাধা জীবনও করে দান, নইলে বাঁচে কি প্রাণ। শুক শাড়ি দুজনার দ্বন্দ্ব ঘুচে গেল, প্রেমবরে সবে মিলে একবারও হরি হরি বল। শ্রী বৃন্দাচল। শ্রী রাধারও বারো মাসে বিরহ। জয় শ্রী চৈতন্য মহাপ্রভু, জয় নিত্যানন্দ, হরে হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। মাগেতে মাধব কইল মথুরায় গমন, কৃষ্ণ হেরি শূন্য হইল নববৃন্দাবন। ফাল্গুনেরও রঙেরও খেলা চিত্তে উঠে রোল, গোকুলহীন বৃন্দাবনে কে খেলিবে দোল। চৈত্রে চাতক ডাকে পিউ পিউ স্বরে, কৃষ্ণহারা চিত্ত তার চিন্তা বিষে জরে। বৈশাখে রবির তেজ নেই যে গোকুল, কারো অঙ্গ স্মরণ করি হবে সে শীতল। জ্যৈষ্ঠেতে যমুনা গিয়ে করে জল কেলি, শ্যাম অঙ্গ অঙ্গে দিতে জল বরিয়া অঞ্জলি। আষাঢ়ে বাদল দ্বারা ঝরঝর করে, দেখিয়া শ্রী রাধার হিয়া সহিতে না পারে। শ্রাবণে আসিবে সাথী এই ছিল মনে, গাতিয়া মালতী হার বসি কুঞ্জ বনে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ ভিডিওটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করেন। চলো বন্ধুরা, আসছি। প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দেবেন তোমরা।